একবার মুসা আলাহিসাল্লাম আল্লাহর কাছে আবদার করলেন, হে আল্লাহ, আমি আমার কওমের সবচাইতে বড় গুনাহগার বান্দাকে দেখতে চাই। পরের দিন সকালে মুসা আলাহিসাল্লামকে এক ব্যক্তিকে দেখানো হলো যে তার বাচ্চাকে নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিল। মুসা আলাহিসাল্লাম আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, এবার আমি সবচেয়ে নেক বান্দাটিকেও দেখতে চাই। কিন্তু সন্ধ্যার সময় আবারও সেই সকালের ব্যক্তিটিকেই দেখানো হলো। মুসা আলাহিসাল্লাম আল্লাহকে প্রশ্ন করলেন, এটা কি হলো? তখন আল্লাহ তাআলা বললেন, ওই ব্যক্তির ছেলে তাকে প্রশ্ন করেছে, বাবা জঙ্গলের চেয়ে বড় কি? বাবা বলল পাহাড়। ছেলে বলল পাহাড়ের চেয়ে বড় কি? বাবা বলল আসমান। ছেলে বলল আসমানের চেয়ে বড় কি? বাবা কেঁদে দিয়ে বলল, তোর বাবার গুনাহ। ছেলে বলল গুনার চেয়ে বড় কি? বাবা খুশি হয়ে বলল, আমার আল্লাহর রহমত আর ক্ষমা। আল্লাহ তাআলা ইজ্জতের সাথে বললেন, হে মুসা, ওই ব্যক্তির অনুশোচনায় এবং আমার প্রতি অগাধ বিশ্বাসে আমি এতটাই খুশি হয়েছি যে তাকে গুনাহগার থেকে নেকবান্দা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।